আমাদের এখানে দেওয়া আছে পি স্কোয়ার ইকুয়াল টু যদি এত হয় তাহলে এটার আমাদের মান কত। তো আমরা যদি একটু খেয়াল করি, যেটা দেওয়া থাকবে সেটা ধরে একটু অঙ্কটা আগে করে দেখি। আমাদের দেওয়া আছে P square equal to seven plus four root over three. তো আমরা অঙ্কের দিকে যদি একটু খেয়াল করি, এক পাশে আছে ফোর, এক পাশে আছে থ্রি। এটার দ্বারা অনুপ্রাণিত হয়ে সেভেনকে আমরা ভাঙবো four plus three plus four root three, অর্থাৎ এই চার আর তিন দেখে আমরা সাতেক ভাঙলাম চার এবং তিনে। এইবার যদি আমরা একটু সাজাই, four plus four root three plus কত থ্রি, ফোরটাকে এই পাশেই রাখলাম, যে শেষে আছে সে মাঝে, যে মাঝে আসে সে শেষে। এইবার যদি আমরা এটাকে ফোরকে কিন্তু অনায়াসে আমরা টু দিয়ে স্কোয়ার দিতে পারি, আর এই রুট থ্রিটাকে আমরা এই থ্রিটাকে যদি এইরকম রুট থ্রি দিয়ে তারপরে স্কোয়ার দেই, তাহলে রুট ওভার থ্রির পর স্কোয়ার মানে কত থ্রি। তাহলে এটাকে আমরা যদি A square plus two A B plus B square এই প্লাস দ্বারা অনুপ্রাণিত হয়ে এইরকম যদি একটা সূত্র ফেলি A square plus two A B plus B square, তাহলে এটা এ তার উপর square plus two into A মানে টু, বি মানে কত রুট ওভার থ্রি, তাহলে কিন্তু দুই দুগুণা চার রুট থ্রি আমাদের মিলে গেল। তাহলে A square plus two A B plus B square তার সূত্র কি এ প্লাস বি তার উপর কত স্কোয়ার, এটা কি সমান, এটা কিন্তু এই যেই পি স্কোয়ার সমান। এখন উভয় পক্ষ থেকে যদি আমরা স্কোয়ার স্কোয়ার বাদ দিয়ে দেই তাহলে P equal to two plus root over three. একইভাবে আমরা যেহেতু এখানে লবেও পি আছে হরেও পি আছে, আমরা একইভাবে ওয়ান বাই পিটা নির্ণয় করব। তাহলে ওয়ান বাই পি মানে one divided two plus root three. তো কোনো বীজগণিতে যদি ভগ্নাংশে হর হিসাবে রুট ওভার থাকে, এর বিপরীত চিহ্ন দিয়ে একবার লবে গুনতে দিতে হয়, একবার হরে গুণ দিতে হয়। তাহলে এখানে হরে আছে টু প্লাস রুট থ্রি, তাহলে এটার বিপরীত চিহ্ন কি টু মাইনাস রুট থ্রি দিয়ে একবার নিচে গুণ, টু মাইনাস রুট থ্রি একবার উপরে গুণ। এর পরের লাইনে আমরা যদি খেয়াল করি A plus B A minus B, তার সূত্র কি A square minus B square, তাহলে two square minus root over three তারপরে স্কোয়ার, আর লবে কত থাকতেছে টু মাইনাস রুট থ্রি।
এর পরের লাইন যদি আমরা খেয়াল করি যে আমাদের কত হবে, two minus root three divided two square মানে four minus root over three square মানে থ্রি। তাহলে চার থেকে তিন বাদ দিলে এক, এক দিয়ে যদি ওটাকে ভাগ দেয় ঘুরে ফিরে কিন্তু আমার টু মাইনাস রুট থ্রি থেকে যায়। এটা কার মান? এটা কিন্তু আমাদের এই ওয়ান বাই পি এর মান। তো আমরা এটার মান নির্ণয় করব। তো এটার মান নির্ণয় করতে বসে আমরা যদি অঙ্কটা তুলি, P to the power six minus one divided যদি পি কিউব দেই, তাহলে এর পরের লাইনটা কি করা যায়? পরের লাইনে আমাদের P to the power six divided P cube minus one divided P cube. তাহলে এই তিন থেকে এই ছয়টা যদি বিয়োগ দেই তাহলে হয়ে যাচ্ছে P cube minus one by P cube. কেন বিয়োগ দিলাম? আমরা জানি যদি দুইটা চলক ভাগ আকারে থাকে তাদের পাওয়ারগুলা কি হয়? বিয়োগ হয়। তাহলে এখন আমাদের একটা সূত্র একটু জানতে হবে, A cube minus B cube. এটা সূত্রটা কি? A minus B to the power cube plus three A B into A minus B. তাহলে সেমভাবে আমরা A cube minus B cube যদি দেই, A minus B to the power cube plus three A B into A minus B. এর পরের লাইনে P minus one by P cube, P P কেটে গেলে three into P minus one by P. তো এখন আমাদের অঙ্কের প্রয়োজনে P minus one by P এর মান প্রয়োজন। তখন এই যে আমরা পি আর এই যে আমরা ওয়ান বাই পি দুইটা নির্ণয় করেছিলাম, সেখান থেকে পি মাইনাস ওয়ান বাই পিটা নির্ণয় করব। পি মানে কি? Two plus root three minus one by P মানে কি? Two minus root three. তাহলে পরের লাইনে two plus root three minus two minus মাইনাসে plus root three, plus two minus two কেটে গেল, রুট থ্রি আর রুট থ্রিতে টু রুট ওভার থ্রি। এই যে আমরা পেলাম টু রুট ওভার থ্রি, এই মানটা এখন এই পি মাইনাস ওয়ান বাই পির স্থানে বসায় দেব। তাহলে টু রুট ওভার থ্রি, তারপর cube, three into two root over three.
তাহলে টু রুট ওভার থ্রি পর কিউব আছে, তার মানে টু রুট থ্রি কয়টা আছে? তিনটা। তাহলে two root three into two root three into two root three plus তিন দুগুণা সিক্স রুট থ্রি। এইবার দুই দুগুণা চার, চার দুগুণা আট, দুইটা রুট থ্রি মিলে একটা থ্রি, বাঁচে root three plus six root three. এরপরে তিন আটটা চব্বিশ root three plus six root three, চব্বিশ আর ছয় যোগ করলে তিরিশ রুট থ্রি। সুতরাং P six minus one by P কিউবের মান কত? Thirty root three.